তৈরি হয়ে গেছে ফুলকপি আলু সয়াবিনের তরকারি। শীতের শেষবেলায় এই রেসিপি একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কড়াইতে জল ফুটে উঠেছে। একটি ফুলকপি হাফ কেটে রেখেছি, দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন রয়েছে 10-12টি, একটি টমেটো কেটে রেখেছি। সব মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইতে অলিভ অয়েল দিয়েছি 2 টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে। 3টি আলু ডুমো থেকে একটি সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক বাটি সয়াবিন আলুর সাথে সিদ্ধ করে রেখেছি, ভালো করে হাত দিয়ে চেপে জল ঝরিয়ে রেখেছি, ভেজে নেব।
কড়াইতে 1 টেবিল চামচ অলিভ অয়েল ছিল।
লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নিয়েছি, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
4 টেবিল চামচ অলিভ অয়েল রয়েছে কড়াইতে।
ভাপানো ফুলকপি ভেজে নেব। এখন ফুলকপির গন্ধ হয়ে গেছে, ভাপিয়ে রান্না করলে গন্ধটা থাকবে না, দারুণ টেস্টি হবে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। রান্নার জন্য 4 টেবিল চামচ অলিভ অয়েল দিয়েছি, ভাজা তেল ছিল আর একটু তেল অ্যাড করে দিয়েছি। গোটা গরম মশলা সামান্য পরিমাণ, গোটা জিরা, 2টি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। 10 সেকেন্ড ভেজে নিয়েছি। বাটা মশলা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 টেবিল চামচ, লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 চা চামচ, একটি বাতাসা দিয়েছি। আপনারা চিনি ব্যবহার করতে পারেন, গুড় ব্যবহার করতে পারেন। যদি না পছন্দ করেন দেবেন না। মিষ্টি লঙ্কা লবণ আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিলাম। ভেজে রাখা আলু সয়াবিন দিয়ে দেব। মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গরম জল অ্যাড করে দেব। ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব। 2 কাপ গরম জল অ্যাড করে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেব 3 টেবিল চামচ। গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। আপনার আলুর দমের মশলাও দিতে পারেন, দারুণ টেস্টি হবে। 1 টেবিল চামচ ঘি দিলাম। গোটা কাঁচা লঙ্কা দুটি দিয়ে দেব সেন্টের জন্যে, দারুণ একটি সেন্ট হয়। এখানে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। রুটি পরোটা গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
ফুলকপি আলু সয়াবিনের তরকারি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।